বিসমিল্লাহি আল্লাহু আকবার। Assalamu-Alaikum রহমতুল্লাহ। সম্মানিত ইমানদার ভাই বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই যে আমার পাশে দেখতেছেন যে বোনটা, এই বোনটার শরীরে 7টা চালান জিন আমরা ধরে আনছি। এখন ওদের মধ্যে যে সর্দার, তার সাথে আমরা এখন কথা বলবো, দেখি ওরা কবে আসছে, রুগী কি কি ক্ষতি করছে। এই নাম কি তোর?
উকিল চন্দ্র।
উকিল উকিল চন্দ্র।
চন্দ্র।
তোমরা কয়জন আছো?
7 জন।
7 জন। আসছো কবে?
4-5 বছর।
4-5 বছর। সত্যি না মিথ্যা?
সত্যি।
কি ক্ষতি করছো রোগীর?
মাথা ব্যথা দিয়ে জ্বলা পোড়া, অস্থিরতা, ব্যথা, জ্বর, জ্বর, খাওয়া বন্ধ করে দিই, হাত
গায়ে জ্বর থাকে, খাওয়া দাওয়া করতে পারে না।
না, বন্ধ করে দে।
পা অবশ করে রাখি।
আচ্ছা,
গ্যাস দেয়,
এদিকে ধরেন, এদিকে ধরেন।
গ্যাস দেয়,
আচ্ছা, মাথা বলছে যে মাথা ব্যথা, ঠিক আছে, মাথা চাপ দেওয়া থাকে, পেটে গ্যাস হয়, শরীর জ্বালা পোড়া করে,
মাথা চাপ, মাথা চাপ, পেটে গ্যাস হয়, এই চাপ দেয়, এরপরে এই বুকে বাত মারে, এরপরে এই যে হাঁটু কামড়ায়, পা কামড়ায়, এরকম করে।
হ্যাঁ, বুকে বান মারে, হাঁটুতে বান মারে, হ্যাঁ। কেন এই সমস্যাগুলো করো তুমি?
আমারে ছাড়ছে এই অবস্থায়।
তোমার চালান করে দিছে আর এগুলো করতে বলছে। হ্যাঁ, দেখেন এই জিনগুলোকে চালান করে লাগাই দিছে, আর ওই কবিরাজ তান্ত্রিক যেই নির্দেশ দিছে সেই নির্দেশেই ওরা কাজ করতেছে। রোগীর মাথা চাপ করা থাকে, মাথা ব্যথা করে, পেটে গ্যাস হয়, খাওয়া দাওয়া করতে পারে না, এরপরে আপনার শরীর জ্বালা পোড়া করে, বিশেষ করে এই যে হাঁটু মাঝে মাঝে অবাস করে ফেলায়, হাঁটু কামড়ায় এবং পা অবাস করে ফেলায়, শোয়, বেশিরভাগ সময় শোয়াই রাখে,
হাঁটু কামড়ায়, পাও পাততলা জ্বলে,
শোয়াই রাখে, খাওয়া দাওয়া করতে পারে না,
পাততলা জ্বলনি জ্বলনি
পায়ে হাতে পায়ে তালু, হাত পায়ের তলা জলে, জাদু করে, বা হয়তো বা কবিরাজে কোনো তাবিজ শ্মশানে বা আপনার কি বলে যে আগুনের পাশে রেখে দিছে, যার কারণে এই সমস্যাটা হচ্ছে।
জ্বলে। এটা জিগাবেন তারে, তারে জিগাবেন, তে কইব
এই রুগীর তোরা যে ক্ষতি করতেছ, এই যে জাদুগুলা কি তোরা করো না কবিরাজ করে?
কবিরাজ।
তাবিজগুলা কোথায় কোথায় আছে বলতো?
কই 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 করছে জিগাবেন।
তাবিজগুলা কোথায় কোথায় আছে বল?
শ্মশানে,
শ্মশানে আছে, আর
নদী,
নদীত, আর কোথায়? হাতে মোট কল। বলো বলো বল, কোথায় আছে বলো।
আর কোথায় জানি না, সত্যি বলছি আর জানি না, সত্যি সত্যি আর জানি না আমি, আর জানি না।
বলো, সত্যি কথা বলো। হ্যাঁ বল, সত্যি কথা বল, সত্যি কথা বল, কোথায় আছে বলো।
আর আমার ক্ষতিটা যে করতে এটা জিগাবেন।
রুগীর স্বামীর কি ক্ষতি করতেছ?
স্বামীরও বান মারছে, স্বামীরও বান মারছে, এই রাই না কবিতাতে করছে।
জোরে বলো। বান মারছে কে? কবিরাজ না তোমরা? কবিরাজ করে স্বামীর কি ক্ষতি হয় বলো?
এই তো গ্যাস হয়, শ্বাসকষ্ট, অ্যালার্জি বেড়ে যায়, তার শারীরিক সমস্যা।
আর আর তাহলে সমস্যা আছে,
সমস্যায়
মেন সমস্যা। এইদিকে ধরেন,
3-4 বছর, 4 বছর ধরে
দেখেন ওনাকে বান মারছে এই জিনগুলো এবং তান্ত্রিকে বান মারছে, যার কারণে উনি শারীরিক ক্ষতি হয়ে গেছে। বিশেষ করে মানে কি বলে স্বামী স্ত্রীর মেলামেশা করতে পারে না, এটা জাদুকর নষ্ট করে দিয়েছে।
একবারে একবারে
আর বিশেষ করে পেট খুলে থাকে, গ্যাস হয়, পেটে গ্যাস হয়।
জি
আর হচ্ছে আপনার ওই যে কি বলে শ্বাসকষ্ট হয়, এমন জাদু করে তখন ওনার শ্বাসকষ্ট হয়, অ্যালার্জি উঠে যায়, তখন আর দিক থাকে না, পাগল হয়ে যায়।
শ্বাসকষ্ট, অ্যালার্জি।
তখন অ্যালার্জি উঠে তখন খুব অসুবিধা, খারাপ হয়ে যায়। একে তো ওনাকে বান মেরেছে, ওনার বিশেষ স্বামী স্ত্রীর মধ্যে বিশেষ মুহূর্তের মধ্যে যাতে মানে কি বলে ওটাকে মানে স্ত্রীর কাছে যেতে না পারে, এই জন্য বান মারা আছে। আর হচ্ছে উনি একজন সুস্থ সবল মানুষ ছিল, কিন্তু এই জাদুর কারণে উনি এখন দুর্বল হয়ে গেছে। আর আপনার ওই যে পেটে গ্যাস হয়, শ্বাসকষ্ট দেয়, এই জিনগুলো জাদু করে। তোমরা করো না ওই কবিরাজে করে?
কবিরাজের নাম কি?
কবিরাজে করে না? নাম বলতে পারো?
নাম কি? এই নাম কইতারস
নাম বলো,
না না না
না, নাম কইতারস ক।
বলো, নাম বলো, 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 বলো,
জানে জানে জানে, নাম জানে,
বলো,
না না না
নাম জানে,
নাম বলো,
না না জানি না।
না নাম জানে, নাম জানে।
শাস্তি দেবো, নাম বলো। সবাই সবাই বসো, সবাই বসো।
ক, নামটা ক, নামটা ক।
নজরুল।
এই দেখছুন, তারা কয় না, তারা কয় না।
নজরুল ফকির, বাড়ি কোথায় তার?
হ্যাঁ
বাড়ি তারার আশেপাশে।
আস্তে, আশেপাশে বাড়ি আপনার, বাড়ি
এটা এই কোমর থাকে, এটা বাট্টলটা অফিস যেটা কুহুরি করে।
আমার বাইসে আছে, আমার বাইসে আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা
এই নাম কি জানি বললো?
নজরুল
না না, তোমার নাম কি বলছিলে?
উকিল চন্দ্র
উকিল চন্দ্র। সামনে দিদি ভাই বোনেরা, এই জিনটার নাম হচ্ছে উকিল চন্দ্র দাস না রায়? কি তুমি পদবি কি তোমার?
দাস।
উকিল চন্দ্র দাস। আচ্ছা, এই রুগীর শরীরে 7 জন তোমরা, মহিলা কয়জন, পুরুষ কয়জন?
মহিলা তিনজন।
মহিলা 3 জন, পুরুষ 4 জন। আচ্ছা, একটা মহিলা সামনে পাঠাও। আসো, নাম কি তোর?
চম্পারানী।
চম্পা রানী দাস। কি ক্ষতি করছো তুমি এই রুগীর? চম্পা রানী দাস, কি ক্ষতি করছো?
সারাক্ষণ উচ্ছৃঙ্খল
সারাক্ষণ
অস্থিরতা বানায়।
অস্থিরতা বানিয়ে রাখে, অস্থির, সারাক্ষণ অস্থির লাগে, শান্তি নাই কোথাও, রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘুম, কোনো শান্তি নাই ভিতরে, সবসময় অশান্তি দিয়ে রাখে।
অস্থির না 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 না,
শান্তি নামে যে একটা পাখি, শান্তি নামে যে একটা বস্তু তাদের জীবনে নাই, শান্তি নামে জিনিস তাদের ভিতরে নাই, সবসময় জাদু করে অশান্তি আর পেরেশানি দিয়ে রাখে।
নাই, না।
আর কি ক্ষতি করো তুমি চম্পা রানী দাস? হ্যাঁ, এটাই করো, আর কিছু করো না।
তো তোমাদের সবাই একই কাজ, শুধু অশান্তিতে রাখা, কষ্ট দেওয়া, সারাক্ষণ কষ্ট দেওয়া, এটা তোমাদের কাজ,
কষ্ট দেওয়া সারাক্ষণ।
একবারে কিবা যাইব এটা জিগান যেন প্রধান দ্বারা
এটা তোমাদের ডিউটি। আচ্ছা, ওই নজরুলের জিন আছে কতগুলো?
এর অনেক দিন বন্ধ আছে,
অনেক যে বান্দা আছে, তোমাদেরকে পাঠাইছে কত বছর আগে?
5 বছর আগে।
5 বছর আগে। এখনো কি কবিরাজি করে?
করে
এখনো করে?
করে
হ্যাঁ। এখন এই যে চম্পা রানী দাস এবং আর পুরুষটার নাম কি বললো?
অখিল চন্দ্র।
উকিল চন্দ্র দাস। তোমাদের কি করবো বলো? তোমাদের কি করবো? ছেড়ে দিব? হ্যাঁ, ছেড়ে দিব তোমাদেরকে? আবার আসবা ক্ষতি করতে না? ছেড়ে দিলে আবার আসবা? কি ভাই ছেড়ে দিব?
আরে না স্যার, এটি মারিয়াও মারিয়াও তো শেষ করুন যে না, হিরে লাগবে।
এইদিকে ধরেন, ছেড়ে দেই
এটি লালে আঙ্গেলি সহ আর নয়।
সব।
হ্যাঁ, এটি আত্মীয় স্বজন যাই হোক, সব যাই হোক, এটি বুড়ার মাঝে সব দিকে একসাথে।
আল্লাহ।
এটি লো লুমসি কই আছে ডাকে আনো।
এই উকিল চন্দ্র দাস সামনে আসো, চম্পা রানী দাস পিছনে যাও, আসছো? এই উকিল চন্দ্র দাস, তোমার কবিরাজ নজরুলের কতগুলো জিন আছে?
তা অনেক দিন
কতগুলো বলো?
হাজার হাজার।
হাজার হাজার জিন। ও কি তান্ত্রিক ছিল আগে? তান্ত্রিক এখনো কাজ করে?
এটাই কামরূপ কামুকা গেছে, এটা কুহুরি করে
কুফরি তো করে, কুফরি না করে জিন চালান করতে পারে? দেখেন শান্তি ভাই, দিনী ভাই বোনেরা, এই বোনটারে যেই লোকটা চালান করছে সেই লোকটা ভারতে না, ভারত থেকে, ভারত একটা কামরূপ কামাখ্যা, সেখান থেকে জাদু মন্ত্র শিক্ষা আছে, শিখে আইসা এই কাজগুলো করতেছে।
ভারত থেকে ঠিক আইছে কে।
সাধারণ সাধারণ নিরীহ মানুষ জিন চালান করে দিচ্ছে, আর সেই মানুষগুলো বছরের পর বছর, বছরের পর বছর কষ্টই পাচ্ছে। হ্যাঁ, শুধু এরা মানে কি বলে, কোনো মতে তাদের জীবনটা বেঁচে আছে। এরা না আছে এদের কোনো সুখ, না আছে শান্তি, এরা কোথাও গিয়ে শান্তি পাচ্ছে না। কেন পাচ্ছে না? এদের বলে জিন লাগাই দিয়েছে এবং ওই কুফুরি করতেছে। এই কারণে শান্তি যে একটা পরিবেশ এদের জীবনে নাই, শান্তি নষ্ট হয়ে গেছে।
আর এরা তাই কই এটা দিল
সুতরাং এই তোমরা কোথাও ছিলে কয়দিন? থাকো কোথায় তোমরা?
রোগীর কাছে তাই সারা
সব সময় সাথে।
আশেপাশে থাকো? শরীরের ভিতরে থাকো না বাইরে থাকো?
ভিতরে বাইরে সারাক্ষণ।
দেখেন এই জিনগুলো সবসময় যেন অটোমেটিকলি শরীরে ঢুকে এবং বের হয়, ঢুকে বের হয় এবং রোগীর আশেপাশে থাকে, পাশে থাকে, রোগীর আশেপাশে থেকে আরো ক্ষতি করতেছে। এখন আমরা ওদের এই 7 জনকে মেরে ফেলবো। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই শয়তানদেরকে মারার শক্তি দান করে, সাহায্য দান করে এবং এই বোনটাকে আল্লাহ যেন আজীবনের জন্য সুস্থ করে দেয়। আমিন সুম্মা আমিন।
আমি এখন তোমাদেরকে মেরে ফেলবো। মৃত্যুর আগে তোমাদের কোনো ইচ্ছা বাসনা আছে? বলো।
এরপরে যে না আমার রূপটা এটা এরা এটা যাইতে পারবো।
না, ওটা ডাক্তার দেখাইতে হবে। এই ফকিরচন্দ্র দাস, আমি তোমাদেরকে এখন মেরে ফেলবো। মৃত্যুর আগে তোমাদের কোনো বক্তব্য আছে? হ্যালো, ভাই, সোনালী ব্যাংকের সামনে আসেন, সোনালী ব্যাংকের সামনে।
হ্যাঁ হ্যাঁ বলি বহু রূপী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলি বহু রূপী।
বহুরূপী ধারণ করতে পারবে ওরা, ওরা তো বহুরূপী ধারণ তো করবে। বলো, কিছু বলবা তোমরা? হ্যাঁ বলবা? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আয় আল্লাহ, এই রোগীর শরীরে যতগুলো জিন আছে এবং যতগুলো কুফরি আছে, সমস্ত জিনগুলো হত্যা করার শক্তি আমাকে দান করেন, সমস্ত জাদুগুলোর শক্তি নষ্ট করার শক্তি আমাকে দান করেন, এবং রোগীর শরীরে এবং রোগীর শরীরের বাহিরে যতগুলো জিন আসে সমস্ত জিনগুলো হত্যা করার শক্তি দান করেন। নেক্সট টাইমে কোনো জিন আসতে না পারে, এই রোগীর শরীরকে আপনি আজীবনের জন্য বন্ধ করে দেন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহ।
হ্যালো, হ্যাঁ আমি আইছি এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দিতাম আমি দিতাম জবরটা হাতারে দিগালে।
ছবি টান দেন। বিসমিল্লাহ আকবার। হ্যাঁ, বিসমিল্লাহ। পেটে দেন, পেটে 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 পেটে। হ্যাঁ, হাঁটুতে, হাঁটু দুইটা। হ্যাঁ, বলো বিসমিল্লাহ আল্লাহু আকবার। বিসমিল্লাহ। হ্যাঁ, ঠিক আছে।
Assalamu-Alaikum রহমতুল্লাহ। সমাজের দিনে ভাই বোনেরা, এই যে বোনটার শরীরে যে সাতটা জিন আসছিল, আমরা জবাই করে মেরে ফেলছি। আল্লাহ তাআলা আমাদের সক্ষম হওয়ার তৌফিক দান করছেন, আমরা সক্ষম হয়েছি ইনশাআল্লাহ। এখন এই বোনটা মোটামুটি স্বাভাবিক, কারণ সমাজে শয়তান জিন ছিল, জাদু করা ছিল, এই জন্য ওনার শরীরটা কাবু হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। এখন কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ স্বাভাবিক হয়ে যাবে। আল্লাহ আপনারা ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে আজীবনের জন্য সুস্থ করে দেয় এবং উনি স্বামী সন্তান নিয়ে আজীবন ভালো থাকতে পারে, সেই দোয়া করবেন। আল্লাহ তাআলা, আমরাও দোয়া করি সারা বাংলাদেশে যত বোনেরা এরকম অসুস্থ হয়ে ভুগতেছে, আল্লাহ সবাইকে সুস্থ করে দেন, সবাইকে হ্যাঁ স্বাভাবিক জীবনযাপনের তৌফিক দান করেন। আর বিশেষ করে এই বোনটাকে আল্লাহ তাআলা আজীবনের জন্য সুস্থ করে দেন, আমিন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।